পুরী রহমতুল্লাহ আলাইহি বলতেন, আরে জিকরুল্লাহর কাঠিতে লাগাও ইশকের বারুদ ভাই, কলব নামের বাক্সে তোমার ঘষা মারা চাই, কলব তোমার সাফ হইবে হইবে নুরানি, খুশি হবেন তোমার আমার মাসুক মাওলাজি। আল্লাহ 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 আল্লাহ। একটু ডাক দেন অন্তরের অন্তরস্থল থেকে, আবার ডাক দেন আল্লাহ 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 আল্লাহ। ও আমার মোহাব্বতের ভাইরা, মোহাব্বতের বাবাজিরা, একদিন তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। যদি এই কলবটা পচা কলব নিয়ে আল্লাহ তাআলার কাছে যাই, তাহলে আল্লাহ তাআলা কবুল করবেন না, আমার এই পচা কলবটা কবুল করবেন না। একটা উদাহরণ আমি দিয়ে থাকি, এই উদাহরণটা দিলে সহজেই বুঝে আসবে। দুনিয়াতে মনে করেন এই পূর্বচালার বা টানমুসুরির আশেপাশে যদি কোনো বাজার থাকে, এই বাজারের মধ্যে যদি আমি আপনি যাই, যাওয়ার পরে বেগুন কিনবো, বেগুন অথবা একটা আপেল কিনবো, অথবা দুইটা আনার কিনবো, বেদেনা কিনবো, এই সমস্ত জিনিস যদি আমি কিনতে যাই, কিনতে যাওয়ার সময় যখন আমি নিব, অথবা একটা পেয়ারা কিনবো, পেয়ারাটা এই পিঠ ওই পিঠ উল্টাইয়া দেখি, দেখি কিনা যে পচা আছে কিনা, দেখি কিনা। কোনো পাগলেও পচা পেয়ারা কিনবে না, কোনো পাগলেও পচা বেগুন কিনবে না, কোনো পাগলেও পচা আরে ইত্যাদি আপেল কমলা কিছুই কিনবে না। তদ্রূপ আহকামুল হাকিমিন আল্লাহ, আমি আপনি যদি আমি আপনি যদি একটা পচা পেয়ারা কিনতে নারাজ হই, কিনতে রাজি না হই, একটা আনার যদি পচা আনার যদি কিনতে রাজি না হই, তাহলে আহকামুল হাকিমিন আল্লাহ আমাকে আপনাকে সৃজন করেছেন, বানিয়েছেন। আমাদের এই অন্তরের মধ্যে যদি গুনাহের পোকা লেগে থাকে, কাল হাসরের ময়দানে মৌতের বিছানায় আল্লাহ তাআলা ওই গুনাহের পচা অন্তরকে আল্লাহ তাআলা কবুল করবেন না। কেন কবুল করবেন না? কেন কবুল করবেন না? আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমার এই পচা অন্তর দিয়া আমার কোনো কাজে লাগবে না, তুমি জাহান্নামের ইন্ধন হইয়া যাইবে। উইদ্দাত লিল কাফিরিন। তুমি যদি কাফের অবস্থায়, তুমি যদি বেদিন অবস্থায়, তুমি যদি পচা অন্তর নিয়ে আমার কাছে আসো, তোমাকে আমি জাহান্নামের আগুনে জ্বালাবো, রইতে পারবো না, সইতে পারবো না। ও আমার মহাব্বতের ভাইরা, মহাব্বতের বাবাজিরা, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাহু কানা হালিমান গফুরা। আল্লাহ তাআলা বান্দা বান্দিকে ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহর তোমারে বানাইলাম, আমি আল্লাহ তোমার সৃষ্টি করলাম, দুনিয়ার সব কিছু আমি আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল করে, পবিত্রতা ঘোষণা করে, বরত্বের ঘোষণা করে, কিন্তু তুমি মানুষ হইয়া কেন আমারে ভুলিয়া রইলে? আল্লাহ, ও আমার মহাব্বতের ভাইরা, এই জন্য দুনিয়ার যা কিছু আছে, যা কিছু দেখতেছি, এই যে ঘাসকে দেখা যায়, ঘাসও আরে তাফসির ইবনে কাসিরের মধ্যেও আছে, ঘাস ও মাওলার জিকির করে, এমনকি শুকনা বাঁশ শুকনা কাঠ পর্যন্ত মাওলা পাকের জিকির করে। আরে আমি আশরাফুল মাখলুকাত দাবি করি, আমি আশরাফুল মাখলুকাত হইলাম, আমি কেন মাওলার জিকির করি না? আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে, আরে বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, সাত শ্রেণীর।